নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ছানার ডালনা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি 250 গ্রাম ছানা নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। বাকি মশলাগুলো রান্নার সময় দেখিয়ে দেব। প্রথমে ছানাটাকে ভালো করে মেখে নেব। তারপর দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে গোল করে বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে সাদা তেল দিলাম 3 চামচের মতো। তেলটা ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। তারপর বানিয়ে রাখা ছানার বড়াগুলো ভেজে নেব। দুটো সাইড ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার উল্টে দিলাম।
দুটো সাইডে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। 1 চামচ সাদা তেল দিলাম আবারও। তারপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। 1 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। তারপর ফোড়নের জন্য দিলাম পাঁচ ফোড়ন। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আধা চামচ ধনিয়া গুঁড়ো। মিশিয়ে নিলাম সব কিছু। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। সামান্য চিনি। দিলাম হলুদ গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন দিয়ে দেব 1 কাপ গরম জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আধা চামচ গরম মশলা, দিলাম 1 চামচ ঘি। এবার 2-3 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন।